আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি কি আরবি ভাষা নিয়ে চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। প্রবাস জীবনে আরবি ভাষা না জানলে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। তাই বন্ধুরা, আজকের ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ আরবি ভাষা শেখানো হয়েছে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি দেওয়া আছে আনা জেদিদ, এর অর্থ আমি নতুন। আপনি যদি বলতে চান আমি নতুন, তখন আরবি ভাষায় বলবেন আনা জেদিদ। আনা গেদিম, আনা গেদিম শব্দের অর্থ আমি পুরাতন। আপনি যদি বলতে চান আমি পুরাতন, তখন আরবি ভাষায় বলবেন আনা গেদিম। এখানে পরবর্তী শব্দটি দেওয়া আছে সুগল মালুম। সুগল মালুম শব্দের অর্থ কাজ জানি। কাজ জানি বলতে চাইলে আরবিতে বলতে হবে সুগল মালুম। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ফি মুশকিলা, এর অর্থ সমস্যায় আছি। আপনি যদি বলতে চান যে সমস্যায় আছি, তখন আরবিতে বলবেন ফি মুশকিলা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আবগা সুগোল, এর অর্থ কাজ লাগবে। কাজ লাগবে বলতে চাইলে আরবিতে বলতে হবে আবগা সুগোল। এখানে পরবর্তী শব্দটি দেওয়া আছে মাফি সুগোল, এর অর্থ কাজ নেই। কাজ নেই বলতে চাইলে আপনাকে আরবিতে বলতে হবে মাফি সুগোল। এখানে পরবর্তী শব্দটি দেওয়া আছে জি ফুলুস, এর অর্থ টাকা দেন। আপনি যদি কাউকে বলতে চান যে টাকা দেন, তখন আরবিতে বলবেন জি ফুলুস। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মুদির হোয়েন, এর অর্থ বস কোথায়। আপনি যদি বলতে চান কাউকে যে বস কোথায়, তখন আরবি ভাষায় বলবেন মুদির হোয়েন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মিন ইনতা, এর অর্থ কে আপনি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কে আপনি, তখন আরবি ভাষায় বলবেন মিন ইনতা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা আমিল, এর অর্থ আমি শ্রমিক। আপনি যদি বলতে চান আমি শ্রমিক, তখন আরবি ভাষায় বলবেন আনা আমেল। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মুদির ফি, এর অর্থ বস আছে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বস আছে, তখন আরবি ভাষায় বলবেন মুদির ফি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হাদা আলিবাবা, এর অর্থ এটা ফাঁকিবাজ। আপনি যদি কাউকে বলতে চান এটা ফাঁকিবাজ, তখন আরবি ভাষায় বলবেন হাদা আলিবাবা, এর অর্থ এটা ফাঁকিবাজ। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে তাল হেনা, এর অর্থ এখানে আসো। আপনি যদি কাউকে বলতে চান এখানে আসো, তখন আরবি ভাষায় বলবেন তাল হেনা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে নাজ্জেল সামান, এর অর্থ জিনিসপত্র নামাও। আপনি যদি কাউকে বলতে চান যে জিনিসপত্র নামাও, তখন আরবি ভাষায় বলবেন নাজ্জেল সামান। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে রো ফোক, এর অর্থ উপরে যাও। উপরে যাও বলতে চাইলে আপনাকে বলতে হবে রো ফোক। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে উস্কুত ইনতা, এর অর্থ চুপ থাকো তুমি। আপনি যদি কাউকে বলতে চান যে চুপ থাকো তুমি, তখন আরবি ভাষায় বলবেন উস্কুত ইনতা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে খালাস সুগোল, এর অর্থ কাজ শেষ। আপনি যদি কাউকে বলতে চান যে কাজ শেষ, তখন আরবি ভাষায় বলবেন খালাস সুগোল। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সোয়াইয়া বাগি, এর অর্থ অল্প বাদ আছে। আপনি যদি কাউকে বলতে চান অল্প বাদ আছে, তখন আরবি ভাষায় বলবেন সোয়াইয়া বাগি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে লেশ কালাম, এর অর্থ কেন বললে। আপনি যদি কাউকে বলতে চান যে কেন বললে, তখন বলবেন লেশ কালাম। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সুরা সুরা রো, এর অর্থ তাড়াতাড়ি যাও। আপনি যদি কাউকে বলতে চান তাড়াতাড়ি যাও, তখন আরবি ভাষায় বলবেন সুরা সুরা রো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে জীব রগম, এর অর্থ নাম্বার দাও। আপনি যদি কাউকে বলতে চান যে নাম্বার দাও, তখন আরবি ভাষায় বলবেন জীব রগম। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে রো বাররা, এর অর্থ বাহিরে যাও। বাহিরে যাও এর আরবি ভাষায় হবে রো বাররা। এখানে পরবর্তী শব্দটি দেওয়া আছে হার জিয়াদা, এর অর্থ গরম বেশি। গরম বেশি বলতে চাইলে আরবিতে বলতে হবে হার জিয়াদা। পরবর্তী শব্দটি দেওয়া আছে আনা মিসকিন, এর অর্থ আমি অসহায়। আপনি যদি বলতে চান আমি অসহায়, তখন আরবি ভাষায় বলবেন আনা মিসকিন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা মারিদ, এর অর্থ আমি অসুস্থ। আপনি যদি বলতে চান আমি অসুস্থ, তখন আরবি ভাষায় বলবেন আনা মারিদ। এখানে পরবর্তী শব্দটি দেওয়া আছে আনা তাবান, এর অর্থ আমি ক্লান্ত। আমি ক্লান্ত বলতে চাইলে আপনাকে বলতে হবে আনা তাবান। এখানে পরবর্তী শব্দটি দেওয়া আছে জীব দাওয়া, এর অর্থ ঔষধ দেন। ঔষধ দেন বলতে চাইলে আরবিতে বলতে হবে জীব দাওয়া। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে এস এসমুক, এর অর্থ কি নাম। কি নাম কাউকে যদি বলতে চান যে কি নাম, তখন আরবি ভাষায় বলবেন এস ইসমুক। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে কাম ওমর, এর অর্থ বয়স কত। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বয়স কত, তখন আরবি ভাষায় বলবেন কাম ওমর। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হোয়েন চুক, এর অর্থ বাজার কোথায়। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বাজার কোথায়, তখন আরবি ভাষায় বলবেন হোয়েন চুক। এখানে পরবর্তী শব্দটি হচ্ছে হোয়েন হাম্মাম, এর অর্থ কোথায় টয়লেট। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কোথায় টয়লেট, তখন আরবি ভাষায় বলবেন হোয়েন হাম্মাম। পরবর্তী শব্দটি দেওয়া আছে ওয়াগ্গাফ হেনা, এর অর্থ এখানে দাঁড়াও। আপনি যদি কাউকে বলতে চান যেখানে দাঁড়াও, তখন আরবি ভাষায় বলবেন ওয়াগ্গাফ হেনা, এর অর্থ এখানে দাঁড়াও। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।